Good morning and welcome back to my channel. সবাইকে জানাই কালী পুজোর অনেক শুভেচ্ছা অ্যান্ড হ্যাপি দিওয়ালি। সকাল সকাল স্নান করে রুম গোছানো শুরু করলাম। তাই বেড গুছিয়ে বেডশিট চেঞ্জ করে লেগে পড়লাম পুজোর জোগাড় করতে। তাই পুজোর কিছু জিনিস আমি অর্ডার দিই আর সাথে সাথেই একটা কল আসে, তো আমি নিচে গিয়ে সেটা রিসিভ করি। আর সাথে ছিল আমার দিওয়ালির সারপ্রাইজ গিফট, যেটা দেখে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাই। তো আমি অর্ডার করেছিলাম এই প্রদীপ আর কিছু ফুল। আর আজকে বাগানে এত ফুল ছিল, আমার অর্ডার করা সত্ত্বেও আরও নিচের থেকে কিছু ফুল তুলে আনি। আর তারপর শুরু হয় আমার আখ ছাড়ানো নিয়ে যুদ্ধ। রীতিমতো যুদ্ধই লেগে গেল। কোনো মতে আমি কোনোভাবেই ভাঙতে পারছিলাম না, বুঝতেই পারছিলাম না, কারণ এমনি সময় তো দাঁত দিয়ে আমরা কেটে খাই, কিন্তু এটা আমি দাঁতও দিতে পারবো না। তাই এদিক সেদিক করে অনেক চেষ্টা করেছি, কোনো মতে পারিনি। কিন্তু চেষ্টা থাকলে আমি জানি উপায় হয়। তাই অনেক চেষ্টা করার পর এই একটা টেকনিক বুঝতে পেরেছি। তো তারপর টুকটুক করে করে গোটা আখটা ছাড়িয়ে ফেললাম। এরপর দুটো আপেল ছিল, যার মধ্যে একটা ভালো হলেও তারপরেরটা ছিল খারাপ। এরপর আমি কিছু প্রদীপ অর্ডার করেছিলাম, যার প্যাকেজিং আমার ভীষণ পছন্দ হয়েছে।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
তারপর পুজো শেষ করলাম। পুজো শেষ করতে করতে তাও দুপুর বারোটা বাজে। তারপর লাঞ্চ করে আমার রুমে পর্দাগুলো ধোয়া বাকি ছিল, তো সেইগুলো ধুয়ে ফেললাম। তারপর সন্ধে হতে এক এক করে প্রত্যেকটা প্রদীপ জ্বালিয়ে ফেললাম, আর দেখতেও যেন ভীষণ ভালো লাগে। তারপর একটা প্রদীপ দিলাম ঠাকুরের কাছে, আরেকটা প্রদীপ দিলাম আমার রুমের বাইরে, একটা না দুটো দিলাম, আর আমার জানালায় কয়েকটা প্রদীপ দিলাম। আর এরপর আমরা বেরোলাম একটু ঠাকুর দেখতে। আর আমি যেহেতু নিউ টাউন থাকি, তো আমি চলে গেছিলাম রাজারহাট। আর রাজারহাটের এত প্যান্ডেল যে দেখে শেষ করা যাবে না। আর প্রথমেই এত সুন্দর একটা প্রতিমা দেখতে পাই, আর পুরো রাস্তার এদিক ওদিক প্যান্ডেল। তাই একটু এগিয়েই আবার একটা পড়লো প্যান্ডেল। আর এরম মেলা দেখলে কার না মন ভালো হয়। তারপর আমরা এখানে একটু প্রোগ্রাম দেখলাম, এই ছোট ছোট খুদেদের একটু নাচ দেখলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম মেলায়। আমার এই ঝুমকা দেখতে ভীষণ ভালো লাগে আর পরতেও ভীষণ ভালো লাগে। তারপর কিছু ইয়াররিংস দেখলাম, কিন্তু আমি একটাও কিছু নেইনি। আর পুজোয় ঘুরতে বেরিয়ে ফুচকা না খেলে তো ভগবানই পাপ দেয়। তাই ফুচকা খেয়ে একটু এগিয়ে আবার পড়লো একটা প্যান্ডেল, যেখানে ঠাকুরটা খুব সুন্দর করেছিল। আর রাস্তার এদিক ওদিক প্রচুর প্যান্ডেল রয়েছে। আর সেখানেই আবার একটা প্রতিমা দেখতে পেলাম। তারপর রাজারহাট পুলিশ স্টেশনের ঠিক পাশেই একটা দারুণ প্যান্ডেল হয়েছে। প্রত্যেকবার আমরা এখানে ঘুরতে আসি, তো তাই জানি যে কোথায় কোন দিকে কোন প্যান্ডেলটা হয়েছে।
তারপর ওখানে কাছেই একটা কালীমার মন্দির রয়েছে, তো সেখানেই আমরা গেলাম একটু ঠাকুর দেখতে। তারপর ওখানে ভোগ প্রসাদ খেয়ে রুমের দিকে রওনা দিলাম। রুমে ফিরে আবার প্রদীপগুলোকে জ্বালিয়ে সেম জায়গায় আবার রেখে দিলাম। চলো আজকের দিওয়ালিটা তো আমার দারুণ কেটেছে, বাড়ি যেতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমার যেহেতু একদিনেরই ছুটি আছে তাই সেটা সম্ভব হয়নি, তাও আমার ভালোই কেটেছে। চলো আজকের জন্য টাটা, বাই।